আসসালামু আলাইকুম। আয়াতুল কুরসি পবিত্র কোরআনের সর্বাধিক পরিচিত একটি আয়াত। আয়াতটি যেমন পরিচিত, তেমনি ফজিলতও অনেক বেশি। আয়াতুল কুরসি অনেকেই মুখস্থ পারলেও এর সঠিক বাংলা অনুবাদ অনেকেই জানে না। আমি আপনাদেরকে আয়াতুল কুরসির কাব্যানুবাদ করে শোনাচ্ছি। ঘুমাতে যাওয়ার পূর্বে, যে কোনো নামাজের পরে আয়াতটি বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা অনেক বিপদ আপদ থেকে তাকে মুক্তি দান করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তিনি আল্লাহ, যিনি ছাড়া কোনো ইলাহ নেই কো আর, তিনি চিরজীব, তাহারই সর্বসত্তার অধিকার। তন্দ্রা বা ঘুম তাহাকে স্পর্শ করে না দিনে বা রাতে, সব কিছু তার যাহা কিছু আছে আকাশে ও দুনিয়াতে। কে সে অনুমতি ছাড়া সুপারিশ করিবে তাহার কাছে? সামনে পেছনে যা কিছু তাদের সবই তার জানা আছে। তাহার জ্ঞানের সীমাহীন পরিধিতে যাহা তিনি চান তাছাড়া কিছুই পারে না তারা জানিতে। তাহার কুরসি সুপরিব্যাপ্ত আকাশ পৃথিবীময়, তাদের তত্ত্বাবধান তাহাকে করে না ক্লান্ত ক্ষয়। সকলের চেয়ে তিনি শ্রেষ্ঠ সুমহান নিশ্চয়।